ও মুসলমান, মরা তো লাগবে। কতজন চলে গেল, অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, অনেকের ছেলে চলে গেছে, বন্ধু চলে গেছে, অনেকের ভাই চলে গেছে। আল্লাহর কোরআন বলে দিয়েছে মৃত্যু তোমাদের হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমাদের হবে, মরবা তোমরা, তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, মরণ হবে রে বান্দা, কিন্তু মরণের পরে আসল জায়গা হলো কবর। কিন্তু শুনেলে ও রামনগরওয়ালারা, মানুষ যখন মারা যায় 5 দিনের মাথায় তার হাতের আঙ্গুলের কুনি গলা খুলে খুলে পড়ে যায়। কিসের গরম, কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের তুমি বৈরাগ্যতা করো? 5 দিনের মাথাতে হাতের খুলি গেলা খুলে যায়, আঙ্গুল গুলো খুলে খুলে পড়ে যাবে। 10 দিনের মাথায় আপনার মাথার চুল গেলা খুলে যাবে। ভালো করে শুনবেন, 10 দিনের মাথায় মাথার চুল গেলা খুলে যাবে। 15 দিনের পরে আপনার আমার পেটটা ফুলে যাবে, 20 দিনের পরে পেটটা ফেটে যাবে, 25 দিনের মাথায় আপনার পেটটা ফেটে গিয়ে আপনার মাংসগুলা পিঁপড়ে খেয়ে নেবে, পোকায় খেয়ে নেবে। 30 দিন পরে খবর না, ওই কবরের বাস এখনো পর্যন্ত পচে নাই, এখনো পর্যন্ত পচে নাই। কিন্তু মুসলমান গো, এখনো পর্যন্ত পচে নাই। কিন্তু তোমার আমার এত দামি দেহ, এত দেহ, এ দেহর গরম, দেহর অহংকার, দেহুর কত রকমের তো বৈরাগ্যতা, কিন্তু দেহতে কত সাবান ব্যবহার করি, কত শ্যাম্পু ব্যবহার করি, কত ফেসওয়াশ ব্যবহার করি, কত রকমের দামি দামি কসমেটিক ব্যবহার করি, কিন্তু কবরের খবর তুমি নিয়ে দেখো। কবি বলেছে, রবু যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হালতা থাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রবু যৌবন গেছে মাটিতে মিশিয়া। যাহাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। ওঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া গো, গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্রাবে বসিয়া, খোদার হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। মুসলমান, ওই কবরে অনেকের জন্ম দুঃখিনী গর্ভধারিণী মা শুয়ে আছে, অনেকের জনম দুঃখিনী গর্ভধারিণী মা, অনেকের বাপ, অনেকের ছেলে। তাই আল্লাহর কাছে তারা প্রার্থনা করে বলে, আল্লাহ, এমন কোনো দরুদের ছেলে নাই, এমন কোনো দরুদের মেয়ে নাই, আজকে কবরের ভিতরে একটু আজাব থেকে রেহাই পাব। তাই আমি বলবো, গোরস্থানের উন্নতি কল্পে জালসা, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। তাই এই গোরস্থানের জন্যে, মাদ্রাসার জন্যে আমি আপনাদের কাছে 20,000, 50,000, 10,000 টাকা চাইব না। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা করে চাই। আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে, আমি আপনাদের থানারই ছেলে, কিন্তু গোটা পশ্চিম বাংলা নয়, কয়েকটা রাজ্যে লক্ষ লক্ষ টাকা করে চাই। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা করে বলবো না, আমি আপনাদের কাছে আল্লাহর কোরআনের জন্যে, আল্লাহ দিনকে বাঁচানোর জন্যে, গোরস্থানকে জিন্দা তৈরি করার জন্যে আমি মাত্র 5,000 5,000 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। বাবা, 30 জন দরদিকে বলবো, 30 জন কেন জানেন? আল্লাহর কোরআন হলো 30টি পারা, আল্লাহ রমজানের রোজা হলো 30টা, তারাবি হলো 30 দিন, আমরা সাহারি খাবো 30 দিন, ইফতার করবো 30 দিন। তাই 30টা বাপজিকে বলবো, আমার মা বোনদেরকে বলবো, 5টা করে 1000 টাকার দাতা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আজকে পবিত্র দিন, আজকে পবিত্র রাত, এই রাতে আল্লাহ দোয়া কবুল করে নিবে। তাই 5টা করে 1000 টাকার দাতা ইনশাল্লাহ। আমি 10,000 20,000 বলবো না বাপ, কেন? এটা গোরস্থান এবং মাদ্রাসা। তাই আমি 5,000 করে টাকা আমি আপনাদের ভিতরে 30 জন দরদিকে বলবো, নগদ পারলে আলহামদুলিল্লাহ, না পারলে পরে দেবেন, থেমে দেবেন, পরে দেবেন, আস্তে আস্তে দেবেন, থেমে থেমে দিয়ে শোধ করে দেবেন। আমি একবার তকবীর দিব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, ও আল্লাহর গোলাম, মা তোরে 5,000 করে টাকা। ওই দেখেন একটা, কি নাম গো? হ্যাঁ দেখেন গো, লিখেন, লিখবেন না নাকি? না নগদ নগদ
মকসেদ।
মকসেদ। এই দেখেন আল্লাহর বান্দা মকসেদ 5,000। আমি 30 জন দরদিকে বলবো 5টা করে 1000, নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি হলো আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, ও জননী, তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙবা না, হ্যাঁ, মা বোনের লক্ষ্মীর ভান্ডার পাই না? হ্যাঁ, দাও গো মা দাও, 1000 করে দাও। এ তো 7 তারিখে টাকা ঢুকেছে তোমাদের, আমি জানি। মৌলবি জিয়াও খবর রাখে, খবর আছে। 7 তারিখে ঢুকেছে, 1000 করে দাও। আমি 5000 করে টাকা চেয়েছি। আর মা বোনদেরকেও বলবো, যদি কেউ 5000 পারে দিবেন, যদি 1000 করে আপনাদেরকে দেওয়াই লাগবে, তাই 5000 আল্লাহর বান্দা ওই দেখেন মকসিদ আলী সাহেব তিনি দিয়েছে। আল্লাহর বান্দা মকসেদ আলী ছিল, 5000 টাকা দেখো দেখো গদা নিল। আমি আপনাদেরকে দুটো জিনিস শোনাবো, কি? হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, দুটো জিনিস। এক হলো আল্লাহর হক আর এক হলো বান্দার হক। আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ ইচ্ছে করলে তাকে ক্ষমা করে, কিন্তু কেউ যদি বান্দার হক নষ্ট করে, আল্লাহ কখনোই তাকে ক্ষমা করবে না যতক্ষণ বান্দা তাকে ক্ষমা না করবে। শোনাবো আল্লাহ নবীর হকের ব্যাপারে, বিশ্ব নবীর ঘটনা, দয়ার নবীর মর্মান্তিক ঘটনা, মারাত্মক ঘটনা। নবী মসজিদে নববীতে বসা, দয়ার নবী বললেন, আজকে তোমাদেরকে হক সম্পর্কে বলতে চাই, আমি নবী কখন চলে যাব, কেউ যদি আমার কাছে হক পেয়ে থাকো, আমি আজকে তোমাদের কাছে হক আদায় করব। আসুন গো আল্লাহর বান্দা, এ বাবা 5000 টাকা করে ইনশাল্লাহ হবে না? কি গো, হবে না ইনশাল্লাহ? জোরে বলুন। আমি ওইদিকে চাপ দিইনি, আদায়েরও তো চাপ লাগাইনি। কেন? আমি সিম্পল চেয়েছি। আমি জানি রামনগরের মানুষ, এ গোরস্থান মাদ্রাসার জন্য চাইতে হয় না, না চেয়ে টাকা পালা হয়ে গেছে। এ বাবা, আল্লাহ আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, 5000 5000 করে 30 জন দরুদ ইনশাল্লাহ এক বছরের মধ্যে দিবেন। ক বছর? ওই কথা বলেন না কেন? ক বছর? এক বছর। এক বছরের মধ্যে 5000 করে টাকা, 1000 2000 500 করে দিয়ে 5000 টাকা দিবেন। আমি 30 জন দরদিকে দেখতে চাই।
সালেহা, আমার মিঠুর মা, 5000 টাকা দিল, 2000 টাকা নগদ দিল, 3000 টাকা।
আল্লাহ সালেহা নামেতে মাগো মিঠু ভাইয়ের মা 5000 দিল মাগো, দেখো গো রব্বানা, আরো দুবু করি আমি মায়ের কারণ, মাকে দিও তুমি মালা সুখের জীবন। 5000 দিল মাগো, দিল গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ, আরো দুবু করি সালেহা মায়ের কারণ, মাকে দিও তুমি মালা সুখের জীবন। টাকাটা নেন, ও দেখেন বাচ্চারা, আল্লাহ আকবার। এ দেখেন একজন জননী 5, 2000 নগদ, 3000 টাকা বাকি। আল্লাহ তুমি তার নেকিতে করো না কো ফাঁকি, আল্লাহ দিও তোর চতুর্দিক দিয়ে উন্নতি দাও বাবা। তোমারই নাকি? তাই বাহ, হ্যাঁ মৌলবীর বেটা তো, তার লেগে তো বলছি এরকম সাহস নিতে হবে না। হ্যাঁ আল্লাহ আকবার। আমি আপনাদেরকে বলি বাবা, 5000 করে টাকা। আসুন তাড়াতাড়ি করে দেখেন, দেখেন কি বলে, কত? 5000,
সকেনা বেওয়া, সকেনা বেওয়া 5000।
5000 সকালে আপনি মুখটা খোলেন তো।
নশাদ
এই তো চিহ্না পরিচিত লোক, দেখো সকেনা বেওয়া 5000, 1500 নগদ আর 3500 বাকি। সকেনা আল্লাহ রফিজারা বান্দি সকিনা গো ছিল, জননী মায় আমার 5000 দিল, 1500 নগদ আর বাকি 3। আল্লাহ তুমি দিন তাকে জান্নাতের চাবি। আরো দুয়া করি আমি করি গরবানা, জননীকে তুমি মাগো কখনো ভুলো না। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। এ ভাই আমি একটু পাটা চাড়িয়ে বসে, কিছু মনে করেন না, হবে বলিলে ভালো, তখন আবার খারাপ ভাবতে পারেন না। জি আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, এ দেখেন 3 নম্বর
নওশাদ কত দিলি?
1500 দিল, 3500 বাকি। ও আপনাদের কোন দিকে মুখ কান করিয়েছেন আপনারা? দেখুন, হ্যাঁ বলেন গো। হ্যাঁ ইনশাল্লাহ 3 নম্বর হয়ে গেল। 4 নম্বরে 5000 টাকার একজন দরদি দিবেন না গো, দিবেন না। কে আছে বাবা? একটা কথা বলেন। হ্যাঁ
3 নম্বর
বেনোয়ারা দেওয়া 700 টাকা দিয়েছে।
আপনি ভুলে গেছেন 3 নম্বর, বুঝতে পারেননি? একটা সালেহা, একটা সকেনা, আর একটা যে ওই ওনার নাম মকসেদ। দেখেন যার বিহে তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই। হ্যাঁ নাকি? হ্যাঁ বললে হবে না, আমি বুঝতে পেরেছি বাবা। আসুন 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর আর একজন দরদিকে বলবো 5000। কই কোতেন ইনশাল্লাহ। এই আপনার 4000 টাকা 5 নম্বরে, 5000 টাকা 4 নম্বরে দিবেন না ইনশাল্লাহ? বলেন একটা কথা বলেন তো, আসমানি কেতাব কটা? হ্যাঁ কেউ জানে না। হ্যাঁ কিসের 104খানা?
চারখানা মাত্র, ও বাদ দেন, তওরাত, জবুর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। কি জোরে বলুন কি? এ কোরআন কার ওপর অবতীর্ণ হলো? হ্যাঁ? পেয়ারা নবী, দয়া নবীর ওপরে। কোরআন যদি নবীর ওপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বতের ওপর অবতীর্ণ হতো, পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, হতো না? কোরআন তার বলে দিয়েছে, লাউ আনজালনা হাজাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর কোরআন বলে দিলেন, ও মুসলমান, এই কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বতের উপর অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বতগুলা তুলোর মতন উড়ে যেত। কোরআন কোথায় নাজিল হলো আপনারা জানেন? কবে নাজিল হলো? কোন মাসে নাজিল হলো? সামনে রমজান মাস। আল্লাহ কোরআনই বলে দিলেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বললেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমার আল্লাহ এই রমজান মাসে কোরআন অবতীর্ণ করল। কোরআনের কত মর্যাদা, কোরআনের কত দাম, কোরআনের কত মূল্য, কোরআনের কত দাম। একটা অক্ষর বিক্রি করলে, সারা পৃথিবী বিক্রি করলেও একটা কোরআনের অক্ষরের মূল্য দেওয়া যাবে না। কি বলেন আপনারা, বলুন? যাবে গো? যাবে না। ও মুসলমান, আরে কোরআন নবীর ওপর অবতীর্ণ কোথায় হলো? ধানের ছিলেন নবী গারে হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালিম। নবী বলে উম্মে আমিন, নবী বলে উম্মে আমিন, জানি না বুড়িতে ফোরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, ভয়তে নবীর ঠোঁট দুখানা, ভয়তে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। এ বাবা, আর একটা হবে না গো? 5000 টাকা দিবে বাবা এমন কোন দরদি? 4 নম্বরে ইনশাল্লাহ। আর একটা নেব ইনশাল্লাহ, বলেন দেখি কে দেবেন? 5 নম্বর, 4 নম্বর আর একটা ইনশাল্লাহ 5000 টাকা আপনারা দিবেন না? এই কে আছে বলেন? কি গো, আপনাদের অভাব, আপনাদের অভাব নাকি? 5000 টাকা দিলে কষ্ট হয়, ভারী মনে হয়? না না না, ভারী হবে না, কোনো দিন ভারী হতে পারে না। আল্লাহ দিনের জন্য দিলে কোনো দিন কমে যাবে না, কোনো দিন ফুরিয়ে যাবে না। যাবে গো? কথা কন না কেন, যাবে? আল্লাহ রাস্তা দিলে কোনো কমে যায়? কোনোদিন কমে না। তাই 5000 টাকার একজন দরদিকে দিবেন, দিবেন না আপনারা? আপনাদের ভিতরে আর 5,000 টাকা দেওয়ার লোক নাই? যাক, আমি চাহবো না, আমি দিয়ে দেবো, কিন্তু একটা কথা বলি, আপনি দেবেন? এই দেখেন, দেখেছেন? এই কি নাম দেখেন? ওই যে লাল চাদরওয়ালা,
নাম বলো, নামটা বলো।
নাম কি?
হ্যাঁ,
সম্রাট। আরে বাবা, কি সুন্দর নাম, সম্রাট। হ্যাঁ, আল্লাহ আকবার। আমার বাসি ভাত খায় তাতে খেলান করছে, বলে কি দিয়ে খেলি রে? সেদিনকে একটা জায়গায় জালসা করতে গেছি, ওর নাম দেখেছি আতর আলী। হ্যাঁ, আতর আলী, গায়ের গন্ধে ভূত পালায়, নাম রেখেছে আতর আলী। জীবনও রমজানে রোজা করে না, নাম রেখেছে রমজান। চোখে দেখতে পায় না, তার নাম রেখেছে নজর আলী। আছে না নাই? সেদিন আমি 24 পরগনায় জালসায় গেছি, রিক্সাতে চড়েছি, বলছি ভাই তোমার নাম কি? বলে আমার নাম কংগ্রেস।
নাম খুঁজে পাইনি।
রামনগরও আছে, রামনগরও আছে।
কংগ্রেস, হ্যাঁ রামনগর আছে, তাহলে কংগ্রেস থাকলে তো সিপিএমও থাকবে, তৃণমূল মনে হয় হয়নি, আছে না নাই কথা কন? এ বাবা, আমি আপনাদেরকে বলি, কারো ভরসায় আছো এমন, কিসের এত মায়া, এত সদর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা, যাবে কি যাবে না? আমি আপনাদের কাছে 5000 টাকা নিব না, কিন্তু একটা কথা বলি, আপনাদের দিকে আজান কবার হয়? ঠিক করে বলে, মিছে কথা কেন না।
পাঁচবার।
পাঁচবার। নমাজ কবার হয়? পাঁচবার। আল্লাহ আমাদের দিকেও পাঁচবারই হয়, খালি আমাদের দিকে হবে কেন? গোটা পৃথিবী জুড়ে পাঁচবার। যারা বলুন ঠিক না বে ঠিক? পৃথিবী জুড়ে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। আল্লাহর বিধান এত দামি বিধান, আল্লাহর বিচার এত সূক্ষ্ম। পৃথিবীর জমিনে এমন একটা কেতাব আছে, যে কেতাবটার আপনারা নাম করুন, যে কেতাবটা 24 ঘন্টা পড়া হয়, সে কেতাবটার নাম কি? এ দেখেন বাবজি 5000 মুরব্বী, হ্যাঁ মুরব্বী দেখেন 5000 টাকা, কি নাম গো?
সুলতান সরকার।
আল্লাহ রাব্বিল সুন্দর সরকার ছিল, 5000 টাকা দেখো দেখো গোদা নিল, তার সাথে সম্রাট দেখো সাহেব ছিল, 5000 টাকা দেখো দেখো দান দিল। আরো দুয়ো করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। কটা হলো? 5। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। ভালো করে শোনেন।